নমস্কার বন্ধুরা, যুগে যুগে আমাদের পৃথিবীতে অনেক জিনিয়াস মানুষ আবির্ভূত হয়েছেন, কিন্তু তাদের মধ্যে এমন মানুষ ছিলেন যারা এত কম বয়সে মানুষের এত মন জয় করেছিলেন যে তাদের মৃত্যুর কয়েক বৎসর পরও সেই সব ব্যক্তিকে স্মরণে রেখেছে। এই রকম একজন ছিলেন ব্রুসলি, যাকে গোটা দুনিয়ার বেস্ট মার্শাল আর্টিস্ট বলা হতো। তার ফাইটিং গতি এত ছিল যে তার মুভি শুটিংয়ের সময় তার অ্যাকশন সিনগুলির গতি চব্বিশ পার সেকেন্ড গতি স্লো মোশনে দেখানো হতো, না হলে তা মানুষের চোখে ধরা পড়তো না। ব্রুসলির পড়াশোনায় মন বসত না, তবে তার লাইব্রেরিতে দুই হাজার চেয়ে বেশি বই ছিল। অনেক মানুষ তাকে the great philosopher বলে মনে করে। এছাড়াও তিনি অনেক ভালো ছবি আঁকতে পারতেন। সাধারণ মার্শাল আর্টিস্টরা যেখানে পঁয়ত্রিশ থেকে পঁচাত্তর কেজি পাঞ্চিং ব্যাগ ব্যবহার করে, সেখানে ব্রুসলি দেড়শো কেজি ওজনের পাঞ্চিং ব্যাগ ব্যবহার করতেন, কারণ কম ওজনের পাঞ্চিং ব্যাগ তার কিক আর পাঞ্চ সহ্য করতে পারে না। অবশেষে তার মৃত্যুকে ঘিরে অনেক রহস্য লুকিয়ে রয়েছে। তার আসল কাহিনী কেন আমাদের থেকে লুকিয়ে রাখা হয়েছে, আজকে আমরা সেই রহস্য উদ্ঘাটন করতে চলছি, যা আগে আপনি না শুনেছেন না পড়েছেন। তার ট্যালেন্ট ও অ্যাকশনের সম্পর্কে জানলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যেতে পারে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ব্রুসলির জন্ম সাতাইশে নভেম্বর উনিশশো চল্লিশে আমেরিকার সান ফ্রান্সের এক চীনা পরিবারে। ব্রুসলির মা ছিলেন জার্মান, তাই তাকে হাফ জার্মানও বলা হতো। ব্রুসলির পিতা ছিলেন ক্রি হুই চুন লি। তিনি ব্যবসায় ছিলেন অপেরা আর্টিস্ট এবং একজন ফিল্ম আর্টিস্ট। আর উনার মাতা ছিলেন গ্রেস, যিনি হাউসওয়াইফ। ব্রুসলি নিয়ে তার মোট চারজন ভাই ছিল। কোনো কারণবশত ব্রুসলির পরিবারকে আমেরিকা ছেড়ে হংকংয়ে আসতে হয়েছিল। ব্রুসলির পিতা যেহেতু ফিল্ম আর্টিস্ট, তাই উনার অনেক পরিচিত ছিল সিনেমা জগতে। পিতার হাত ধরে তিনি ছোটবেলা থেকে ব্রুসলি সিনেমা জগতে কাজ করার সুযোগ পেয়েছিলেন। অনেক কম বয়সে ব্রুসলি একের পর এক কুড়িটি সিনেমায় কাজ করেছিলেন। ব্রুসলি যখন ছোট ছিলেন তখন শারীরিক দিক থেকে অনেক দুর্বল ছিলেন। হংকংয়ের এমন জায়গায় বাস করতেন, সেখানকার আশেপাশের বাচ্চা ব্রুসলিকে মারধর করত। এই কারণে ব্রুসলির পিতা তাকে মার্শাল আর্ট এবং সেলফ ডিফেন্স ক্লাসে ভর্তি করে দেন। তারপর থেকে সে এতটাই পারদর্শী হয়ে যায় যে গলি মহল্লার বাচ্চারা তার কাছে আসতে ভয় পেত। তেরো বছর বয়স থেকে ব্রুসলি ইপম্যান এবং উইংচুনে ট্রেনিং নিতে শুরু করেন। ইপম্যানকে ব্রুসলি তার আসল গুরু মনে করেন। এছাড়াও ভারতের গামা পলোয়ান থেকেও ব্রুসলি অনেক প্রভাবিত হয়েছিলেন। তখন ব্রুসলি মার্শাল আর্টে পুরোপুরি পারদর্শী হয়ে যান। আশেপাশের ছেলেদের একদম সোজা করে দিয়েছিলেন। এর জন্য ব্রুসলির পিতাকে অনেক অভিযোগ শুনতে হতো।
একবার পুলিশও ব্রুসলির বাড়িতে অভিযোগ নিয়ে এসেছিল। ব্রুসলির পিতা অভিযোগের পর সিদ্ধান্ত নেন তাকে আমেরিকায় পাঠিয়ে দিতে এবং ব্রুসলিকে বলা হয়, তুমি পরবর্তী পড়াশোনা আমেরিকাতেই করবে। এরপর পিতার কথা মতো ব্রুসলি আমেরিকায় এসে ইউনিভার্সিটি অফ ওয়াশিংটনে ভর্তি হন। তার পড়াশোনাতে মন বসত না, তাই সে কলেজের অন্যান্য ছেলেদের মার্শাল আর্টের ট্রেনিং দিতে শুরু করেন। ওখান থেকে টাকা উপার্জন করতে শুরু করে। এমন সময় তার পরিচয় হয় লিন্ডা এমলি নামক এক মেয়ের সাথে। প্রথম দেখাতে দুজন দুজনের প্রেমে পড়ে যায়। লিন্ডা এবং ব্রুসলি উনিশশো চৌষট্টি সালে বিয়ে করে এবং তারা দুই সন্তানের জন্ম দেয়। মেয়ের নাম শেন অন লি এবং তার ছেলের নাম ব্রেন্ডান লি। ধীরে ধীরে ব্রুসলি মার্শাল আর্টের পরিচয় করতে শুরু করে। উনার সম্পর্কে জানা যায়, উনি নানচাকুর দ্বারা সাতশো পঁচিশ কেজি শক্তি তৈরি করতে পারতেন, যা যে কেউকে ঘায়েল করে মৃত্যু ডেকে আনতে পারে। তবে এই মহান ব্যক্তির জলে খুব ভয় লাগত, তাই তিনি কোনোদিন সুইমিং শিখেননি। আপনি জানলে হয়তো অবাক হবেন, ব্রুসলির একটি মাত্র পাঞ্চ একশো আট কেজি ফোর্স তৈরি করত। উদাহরণস্বরূপ যদি বলা হয়, তবে আটচল্লিশ কিলোমিটার বেগে যদি কোনো গাড়ি মানুষকে ধাক্কা মারে, অন্যদিকে ব্রুসলি যদি একবার পাঞ্চ করেন, সেই ক্ষেত্রে ব্রুসলির পাঞ্চে বেশি আঘাত করবে। ব্রুসলির হাতে এতটাই জোর যে সে যদি তিন ইঞ্চি দূর থেকে কাউকে আঘাত করে, তবে সেই ব্যক্তি নয় থেকে দশ ফুট দূরে গিয়ে পড়বে। আর ব্রুসলি ফুল পাওয়ারে যে কোনো ব্যক্তিকে কুড়ি মিটার দূরত্বে গিয়ে পড়বে। তিনি এত ক্ষমতা রাখতেন। একজন পাঁচ ফুট আট ইঞ্চি উচ্চতা এবং ষাট থেকে বাষট্টি কেজি ওজনের মানুষের কাছে এত শক্তি এলো কোথা থেকে? এই প্রশ্ন হয়তো আপনার মনে ঘুরছে। এই চিন্তা মানুষকে চিরকাল অবাক করে আসছে। জ্যাকি চ্যানও ব্রুসলি থেকে অনুপ্রাণিত ছিলেন, আর তিনিও ব্রুসলিকে গুরু মনে করতেন। এগুলির পাশাপাশি ব্রুসলি একজন ভালো ডান্সারও ছিলেন। উনিশশো আটান্ন সালে একটি ডান্স প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন তিনি। উনিশশো বাষট্টি সালে ব্রুসলি এগারো সেকেন্ডের মধ্যে পনেরোটি ঘুষি ও একটি কিক দিয়ে প্রতিযোগীকে হারাতে সক্ষম হয়েছিলেন। একদিনে পাঁচ হাজার ঘুষির প্র্যাকটিস করতেন তিনি এবং দুই আঙ্গুলে দেড় হাজার পুশ আপ করতেন। দুই আঙ্গুলের পুশ আপ দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসত। এই পর্যন্ত মার্শাল আর্টের দুনিয়ায় তার একটি বিরাট পরিচয় হয়। কিন্তু হলিউডের সিনেমা জগতে বড় পর্দা তৈরি করা এখনও বাকি ছিল। উনিশশো চৌষট্টি সালে তিনি এক টিভি সিরিজে কাজ করতে শুরু করেন, যার নাম ছিল the greed হার্টেন। সেই সময় এটি খুব জনপ্রিয় হয়েছিল, কিন্তু হলিউড জগতে তার আসল পদার্পণ উনিশশো সাতষট্টি সালে। কিছু সিনেমাতে কাজ করে মানুষের মধ্যে ব্রুসলি ছড়িয়ে পড়েন এবং উনিশশো বাহাত্তর সালে তার the way of the ড্রাগনের জন্য তিনি রাতারাতি হলিউড জগতে এক সুপার হিরোতে পরিণত হন। এরপর সে ধীরে ধীরে রূপান্তরিত হয় একজন কোরিওগ্রাফার, রাইটার, ডাইরেক্টর হিসাবে। এই পর্যন্ত তার ভালো সময় চলছিল। এরপর যখন দশই মে উনিশশো তেহত্তর সালে তিনি যখন তার প্রথম সিনেমা এন্টার the ড্রাগনে শুটিং করছিলেন, হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়েন। তাকে হংকংয়ের ব্যাপটিস্ট হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে জানা হয় ব্রুসলির একটি রোগ আছে যার নাম সেরিব্রাল একজেমা। কিছুদিন পর ওই রোগ থেকে সুস্থ হয়ে ব্রুসলি বাড়ি ফিরে আসেন এবং আবারও তার কাজ শুরু করেন। এরপর তিনি যখন পরবর্তী সিনেমা গেম অফ ডেথের প্ল্যানিং করছিলেন, তখন এই সিনেমার জন্য জেমস বন্ডের পরিচিত মুভ জর্জ লেজেন্ডির সাথে ব্রুসলির একটি মিটিং ফিক্সড হয়। কিন্তু বিশ জুলাই উনিশশো তেহত্তর সালে অচমকা উনার শরীরে বেদনা শুরু হয়। বেদনা থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি পেইন কিলার ব্যবহার করেন, আরামদায়কভাবে ঘুমিয়ে পড়েন। কিন্তু কে জানতো এটা তার শেষ ঘুম ছিল, সে আর কোনোদিনও উঠেনি। ব্রুসলিকে তৎক্ষণাৎ কুইন এলিজাবেথ হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে উনাকে মৃত ঘোষণা করা হয়। তদন্তের কারণে জানা যায় উনার মৃত্যু এক প্রকার অ্যালার্জির কারণে হয়েছিল। আসলে ব্রুসলি হাসিস নামক এক প্রকার ড্রাগস নিতেন, যা তখনকার সময়ে লিগেল ছিল। যেহেতু এই সময় তিনি পেইনকিলার ব্যবহার করেছিলেন, তাই কিছু ডক্টর মনে করেন পেইনকিলার এবং ড্রাগসের রিয়াকশনে তার মৃত্যু হয়েছে। এছাড়াও মৃত্যুর বেশ কয়েক মাস আগে ব্রুসলি তার বগল থেকে ঘামের গ্রন্থি অপসারণ করার জন্য সার্জারি করেছিলেন। অনেকে মনে করেন এটি মৃত্যুর জন্য দায়ী হতে পারে। ঘাম আমাদের শরীরের টক্সিন কম্পনে বের করে দেয়। যদি তা বেরোতে না পারে তা আমাদের শরীরের জন্য মারাত্মক রূপ নিতে পারে। তারপর হংকং সরকার তার মৃত্যুকে ঘিরে রহস্য উদ্ঘাটন করতে এক তদন্ত কমিটি বসায়। তবুও আসল কাহিনী কোনোদিনও উদ্ধার হয়নি। ব্রুসলির স্ত্রী লিন্ডা লি পরবর্তীতে তার সম্পর্কে একটি বই লিখে, যার নাম দেওয়া হয়েছিল the man only I knew. বিভিন্ন ম্যাগজিন পত্রিকায় ব্রুসলিকে সেই সময়কার সবথেকে প্রভাবশালী একজন মানুষ হিসাবে ঘোষণা করেছিলেন। দুই হাজার তেরো সালে আমেরিকার চায়না টাউনে ব্রুসলির এক বিশাল মূর্তি স্থাপন করেছিল। একজন সাধারণ বালক থেকে তার স্কেল ও স্ট্রাগলের দ্বারা সে পরিণত হয়েছিল the one and only Bruce Lee, the super human.
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।